ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি রঞ্জন শুভ্র। আজ আমরা মুখোমুখি হচ্ছি নির্বাচনে কালো টাকার অদৃশ্য শক্তির বিরুদ্ধে। প্রশ্ন উঠছে, ভোট কি আজ আর মতের ভিত্তিতে নাকি টাকার দামে কেনা বেচা হচ্ছে? নির্বাচনের আগে ব্যাংক, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও নগদ লেনদেনে হঠাৎ অস্বাভাবিক উল্লম্ফনও দেখা যাচ্ছে। আইন আছে, সংস্থা আছে, তবুও কেন কালো টাকার লাগাম টানা যাচ্ছে না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আজকে আমাদের টালিখাতায় আলোচনা করব। আমাদের আজকের বিষয় নির্বাচনে কালো টাকার দৌরাত্ম্য। অনলাইনে যুক্ত আছেন ট্রাস্ট ব্যাংক পিএলসির সাবেক ব্যবস্থাপনা পরিচালক ফারুক মঈনুদ্দিন এবং আমার সাথে আরও যুক্ত আছেন Bangladesh Institute of International and Strategic Studies বিসের গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির। দুজনকেই স্বাগত, ডক্টর মাহফুজ কবির এবং ফারুক মঈনুদ্দিন। আমি যদি শুরুটা করতে চাই ফারুক মঈনুদ্দিন আপনাকে দিয়ে, ব্যাংকিং সিস্টেমে কখনো কখনো অস্বাভাবিক লেনদেন দেখা যায়, ব্যবহার দেখা যায়। কালো টাকা ব্যবহারের এটা কি আসলে প্রধানতম ইঙ্গিত কিনা, যদি একটু আপনার কাছেই শুনি।
দেখেন, ব্যাংকের যখন আপনারা যেটা বলছিলেন একটু আগে যে হঠাৎ করে উল্লম্ফন দেখা যায় ব্যাংকের লেনদেনের মধ্যে, এটির জন্য ব্যাংকের নিজস্ব একটা মেকানিজম আছে, যে মেকানিজমকে দিয়ে তারা এটা মনিটর করে এবং এটা এটাকে যদি সাসপিশিয়াস মনে হয়, এটা সেন্ট্রাল ব্যাংকের কাছে রিপোর্ট করার বাধ্যতামূলক একটা বিধান আছে। এটা হলো সাসপিশিয়াস ট্রানজেকশন রিপোর্টিং, এবং এটা এসটিআর বলে সংক্ষেপে। STR is a big tool for the banks as well as the আপনার নিয়ন্ত্রক সংস্থা, যাতে তারা এগুলো খতিয়ে দেখতে পারে যে এগুলোর পেছনে কারা কারা আছে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই যে বলছেন যে হঠাৎ করে বেড়ে গেছে লেনদেন অস্বাভাবিক বিভিন্ন ডিএফএস এবং ব্যাংকিং এর মাধ্যমে, এগুলোর টিকিট সাইজ কি এটা একটা বড় ইস্যু। কারণ কথা হচ্ছে যে যদি ছোট ছোট টিকিট সাইজে হয় এগুলো ধরা খুব কঠিন হবে, খুব বড় আকারের হলে তাহলে এটা হয়তো ট্র্যাক করা যাবে কোথেকে এসছে কোথায় যাচ্ছে। তো সুতরাং এটা একটা বড় ইস্যু। দুই নম্বর ইস্যু যেটা আমি বলি যে এটা আমাদের মতো দেশে, আমাদের শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন উন্নয়নশীল কিংবা অনুন্নত দেশে কিন্তু ইলেকশনের সময় এটা একটা বড় রোল প্লে করে। সেটা অনেকগুলো কারণ হতে পারে, সেটা তথাকথিত ভোট কেনা বেচার জন্য হতে পারে কিংবা অন্যান্য খরচ মেটানোর জন্য হতে পারে, অনেক কিছুর জন্য হতে পারে। সুতরাং এই বিষয়টা নিয়ে একেবারে সুইপিং কমেন্ট করা হয়তো ঠিক হবে না, কিন্তু কথা হচ্ছে যে মূল বিষয়টা হচ্ছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই, ইলেকশনের সময় এসব লেনদেন বাড়বে এবং এর মধ্যে কিছু কালো টাকা থাকবে, কিছু অন্যায়ভাবে কিংবা অবৈধভাবে ভোটকে প্রভাবিত করার জন্য কিছু খরচ হবে, এটাতে আমরা অস্বীকার করতে পারি না, এটা আমাদের বাস্তবতা। এটা হচ্ছে মূল বিষয়। এখন কথা হচ্ছে যে এই যে বেড়ে যাচ্ছে, এটাকে ট্র্যাক করা যাচ্ছে কিনা এবং সেটা কতখানি খুব বড় আকারের কিনা কিংবা কত বিস্তৃত, এটি দেখার বিষয় আছে। এটা না দেখে কিন্তু জি।
দেখার বিষয় একদম একদম পরিষ্কার। ফারুক মঈনুদ্দিন, আপনার কাছ থেকে আরো একটু জানবো, কিন্তু তার আগে আমি একটু ডক্টর মাহফুজের কাছে যেতে চাই।
গণতন্ত্রকে আসলে দীর্ঘমেয়াদে এই যে কালো টাকার ব্যবহার, কালো টাকার প্রবাহ যাই বলি না কেন, সেগুলো আসলে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে? কারণ এত দিনেও এত উন্নত প্রযুক্তি, সচেতনতা বৃদ্ধি এবং নানা কিছুর পরেও আসলে ঠেকানো যাচ্ছে না। এইটা আসলে গণতন্ত্রকে আসলে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে?
হ্যাঁ, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। গণতন্ত্র মানে হচ্ছে যে জনগণের রায়ের মাধ্যমে এটা নির্বাচিত সরকার তারা শাসন করবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে ভোটকে আসলে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, মূলত এই যে অর্থ লেনদেনের মাধ্যমে। তো এবং এটা নিয়ে আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি যে অনেকে অভিযোগ করছেন, গ্রামের একেবারে যারা মোটামুটি যারা জানেন কিন্তু অত হয়তো শিক্ষিত নন, তো তারাও কিন্তু এই অভিযোগগুলো করছেন যে তাদের কাছে আসছে মানুষ এবং তাদের বিকাশ নম্বরটা চাচ্ছে। এখন যাদেরকে দিতে পারছে তাদেরকে দিচ্ছে, আবার কোনো কোনো জায়গাতে এভাবে চেষ্টা করছে তারা। তো এখন এটা কিন্তু একটা অপরাধ, হ্যাঁ, এবং এটা এই এই গুরুতর অপরাধের জন্য আমি মনে করি যে আমাদের আসলে অনেকের উদাসীনতা বা দায়িত্ব না পালন করার যে একটা চেষ্টা, তো সেটা কিন্তু দায়ী। এখন আসলে যারা রাজনৈতিক দলের প্রার্থী রয়েছেন তাদের পক্ষে তাদের দলের লোকজন, তারপরে হচ্ছে তাদের বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, তারা তো চেষ্টা করবেই। তার কারণ নির্বাচন কমিশন তো একটা ব্যয় সীমা তৈরি করে দিয়েছে। সুতরাং এর বাইরের যে খরচটা হচ্ছে, এখন মনে হচ্ছে যে আগামী নির্বাচন যেহেতু একটা ভয়ভীতি মুক্ত একটা একটা সুন্দর পরিবেশে হওয়ার জন্য তো নির্বাচন কমিশন তারা প্রতিশ্রুতি দিয়েছেন। তো এইটা সুযোগ মনে করে তারা ইচ্ছা মতো ঝাঁপিয়ে পড়ছেন অর্থ নিয়ে। তো এটা একটা বড় চিন্তার বিষয়। আর এইখানে আসলে বেশিরভাগ অর্থই কিন্তু আসলে এই কালো টাকা বা অপ্রদর্শিত অর্থ, যারা এটা এখানে খরচ করতে চান। তো এখন এইটা আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমি মনে করি যেটা বড় হুমকি। তো এবং এটার জন্য একটা শক্ত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করাটা আমি মনে করি যে একেবারে তৃণমূল পর্যায়ে যে।
আমরা শুনবো ডক্টর মাহফুজ কি করা উচিত সেগুলো দুজনের কাছ থেকে শুনবো।
হ্যাঁ।
আপনার কথা সূত্র ধরে আমি যদি একটু ফারুক মঈনুদ্দিনের কাছে আবারও যেতে চাই, বিকাশের কথা আপনি বললেন ডক্টর মাহফুজ, তিনি বললেন এবং শহর গ্রামের কথা বললেন। যদি একটু আপনার কাছে জানতে চাই ফারুক মঈনুদ্দিন, যে আমরা আগেও দেখেছি আগের নির্বাচনগুলোতেও কালো টাকার ব্যবহারের কথা বলা হয়েছে, বারবারই বলা হয়েছে, উচ্চারিত হয়েছে, কিন্তু এখন যুগ পাল্টেছে, অনেক বেশি সহজ হয়েছে অর্থের লেনদেন, মোবাইল ব্যাংকিং, ডিজিটাল ওয়ালেট, এগুলো কি আসলে মানে সহজে আসলে ছড়িয়ে দেওয়া যাচ্ছে কিনা, কালো টাকা আরো সহজ করলো কিনা?
ব্যাপারটা হচ্ছে দেখেন, আমি ওটা ঠেকাতে পারছি না বলে, ইলেকশনে অবৈধ উপায়ে কালো টাকা ব্যয় করা ঠেকাতে পারছি না বলে এটা বন্ধ করে দেওয়া তো মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলার সামিল। সুতরাং আমি এটা অবশ্যই এটা বলবো না যে এটা বন্ধ করে দেওয়া হোক। এবং এটা কতদিন আপনি বন্ধ রাখবেন? ইলেকশনের একদিন আগে, দুদিন আগে, এক সপ্তাহ আগে, কিন্তু এটা অনেক আগে হচ্ছে। সুতরাং এটা কোনো সমাধান নয়। মূল বিষয়টাকে জানেন, মূল বিষয়টা একেবারে গোড়ায় যদি আমরা যাই, আমাদের দেশে কিন্তু প্রকৃত রাজনীতিবিদরা এখন রাজনীতির বাইরে। আমরা দেখি সংসদে যারা নির্বাচন করেন, এমনকি স্থানীয় সরকারেও যারা নির্বাচন করেন, তারা কিন্তু আসলে একটা বিশেষ শ্রেণীর লোক। সেটি ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় ব্যবসায়ী, শিল্পপতিরা এখন কিন্তু তারা কিন্তু মেজরিটি ইন the parliament. সুতরাং যারা সৎ রাজনীতিবিদ ছিলেন তারা এখন একঘরে এবং তারা প্রায় বেরিয়ে গেছেন রাজনীতির মাঠ থেকে। সেই ক্ষেত্রে যদি আমি চিন্তা করি তাহলে আমাদের যে একটা তথাকথিত ব্যয় সীমা নির্ধারণ করে দেয় ইলেকশন কমিশন, এটি সবাই জানে, এটা কখনোই মানা হবে না। এবং আমরা সবাই জানি একটাই যদি ন্যাশনাল ইলেকশন করতে হয় এটা 1-2 কোটি টাকার ব্যাপার না, আরো অনেক বেশি কোটি টাকা দরকার হয়। সুতরাং এটা কারা দিতে পারে? কিন্তু ইলেকশন কমিশন কিন্তু এটা অ্যালাউ করছে না, জেনে শুনে অ্যালাউ করছে, it's an open secret. সুতরাং এই যে ওপেন সিক্রেটের মধ্য দিয়ে তথাকথিত সীমা রেখার সীমা লঙ্ঘন, সীমার বাইরে যে খরচটা হচ্ছে তার সবই কালো টাকা বলে, কালো টাকা নাও হতে পারে, কিন্তু কথা হচ্ছে যখনই এটা খরচ হবে এটা কিন্তু অবৈধভাবে খরচ হচ্ছে। সুতরাং আমরা ওইখানে দেখতে হবে। আপনি মোবাইল আপনার ডিএফএস কিংবা লেনদেন বন্ধ করে দিয়ে কিন্তু এটা বন্ধ করা সম্ভব হবে না। এটা শুধুমাত্র ঢাকা দেওয়া যাবে, কিন্তু এটাতে ভালো চাইতে খারাপ ফলাফল বেশি হবে। আমাদের যদি গোড়ায় হাত দিতে না পারি এগুলো করে কোনো লাভ হবে না। সুতরাং এটা আমরা বন্ধ করতে পারছি না আমাদের দেশের বাস্তবতায়।
একদম। ডক্টর মাহফুজের কাছে একটু জানতে চাই যে কেন আসলে বন্ধ করা যাচ্ছে না, বা ফারুক মঈনুদ্দিন যেটি বললেন যে এটি আসলে লেনদেন বন্ধ করে হবে না, মানে রাজনীতিবিদদের আসলে এগিয়ে আসতে হবে। আপনিও আসলে তাই মনে করেন কিনা যে রাজনীতিবিদরা সরে গেছে অনেক বেশি, অন্য শ্রেণীর লোকজন এসে রাজনীতি দখল করেছে, সেটি কি কারণ কিনা কালো টাকার দৌরাত্ম্য বাড়ার?
না, না, অবশ্যই। তার কারণ আপনি একটু খেয়াল করলে দেখবেন যে প্রায় 50% প্রার্থী কিন্তু আসলে ব্যবসায়ী সমাজে। কিন্তু আমার যেটা ধারণা সেটা হলো যে যারা নির্বাচিত হবেন তাদের মধ্যে 65 থেকে 70 ভাগই হয়ে যাবে হচ্ছে যারা ব্যবসায়ী তারা। এখন এই যে যারা মার্জিনালাইজড, তারা পলিটিক্যাল ফিল্ডে কিন্তু তারা আছেন, কিন্তু তারা নির্বাচনে আসতে পারছেন না, সামহাও তারা কিন্তু নমিনেশনটা পাচ্ছেন না। আমি মনে করি যে এখানে সবচেয়ে বড় দায় বা দায়িত্ব দুটোই কিন্তু রাজনৈতিক দলগুলো, তারা যেন বেছে বেছে প্রকৃত রাজনীতিবিদদের যে যেন নমিনেশনটা দেন, ওই বিষয়ে একটু তাদের সচেতনতা বৃদ্ধি জরুরি এবং একই সঙ্গে কমিটমেন্টও খুব ইম্পর্টেন্ট। এটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে এটা তো একটু সময় লাগবে, কিন্তু এখনই যদি কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে সেখানে একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করা, বিশেষ করে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করাটাই খুব গুরুত্বপূর্ণ। একটা দুটো যদি আমরা শাস্তির ব্যবস্থা করতে পারি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তখন অনেকটা হয়তো সাবধান হয়ে যাবে। কিন্তু এখন আমরা শুধুমাত্র কি করছি করছি হচ্ছে যে সতর্ক করছি এই প্রার্থীদেরকে। তো এই সতর্ক করে তো আসলে কখনো লাভ হবে না, শাস্তির চাইতে বড় কিন্তু কোনো ওষুধ নেই। তো সুতরাং সেইভাবে যদি আমরা এগোই তাহলে সেই ক্ষেত্রে এবং প্রমাণ সহ যদি আমরা এটা করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা অন্যদের জন্য শিক্ষা হবে। এবং আস্তে আস্তে এইভাবে যদি আমরা প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এটা কমে আসবে।
একদম পরিষ্কার। ডক্টর মাহফুজ আপনি যেটি বললেন যে ওষুধ, সেটি নিয়ে কথা বলবো, কিন্তু একটা বিরতি থেকে ফিরে এসে দুজনে থাকুন আমার সাথে।
একটা বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ইসলামী ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। আবারও স্বাগত ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা। আজকে আমার সাথে রয়েছেন ফারুক মঈনুদ্দিন এবং ডক্টর মাহফুজ কবির। কালো টাকার দৌরাত্ম্য নিয়ে আলোচনা করছি। ডক্টর মাহফুজ, আপনার কাছে যেতে চাই, আপনি ওষুধের কথা বলছিলেন, মানে একই প্রশ্ন আমি দুজনের কাছে করব। আগে একটু আপনার কাছে শুনতে চাই যে আইন আছে, রাষ্ট্র রয়েছে, নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কেন এই কালো টাকার দৌরাত্ম্য এতদিনেও?
না না, এইবারকার পরিস্থিতি কিন্তু একটু ভিন্ন। তার কারণ বাংলাদেশে আমরা অতীতে দেখেছি যে বেশ কয়েকটি নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ ছিল এবং আসলে আমাদের যারা প্রশাসনে রয়েছেন তৃণমূল পর্যায় পর্যন্ত, তাদের কিন্তু এমন একটা অভ্যাস হয়ে গেছিল যে আসলে ওই নির্বাচন ঠিক সঠিক প্রক্রিয়া করতে গেলে যে কত ব্যস্ত থাকতে হয় এবং অনেক কিছু করতে হয়, তো সেটা তারা কিন্তু সেভাবে করেনি। কিন্তু এবার কিন্তু কাজের চাপ অনেক বেশি, যার ফলে কোনটা যে সামাল দিবেন সেটা নিয়ে কিন্তু অনেকে হিমশিম খাচ্ছেন। তো এটা আসলে কোনো অজুহাত নয়, আমি মনে করি যে ইচ্ছা বা আগ্রহটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন যে দলের প্রার্থী হোক না কেন, তো আসলে তিনি তো প্রার্থী, তো তিনি যদি কোনো একটা বেআইনি কাজ করেন বা তার দল থেকে বা তার কোন বন্ধু বান্ধব যদি করে, তাহলে অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। তো এই ধরনের শুধুমাত্র আমরা যেন এই যে শুধুমাত্র তাদেরকে যে সতর্ক করলাম, তো এইভাবে যেন দায় সারা না হয়, আমি মনে করি যে এই জায়গাটাতে আসলে কমিটমেন্টটা খুবই জরুরি এবং প্রশাসনের কাজই হলো যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করা। সেই কাজটার জন্যই আসলে আমার মনে হয় কি যে এই প্রস্তুতিটা এবং সেখানে যে কমিটমেন্টটা, ডিটারমিনেশনটা, সেটা খুব ইম্পর্টেন্ট।
ধন্যবাদ ফারুক মঈনুদ্দিন। তার কাছে শুনতে চাই, ডক্টর মাহফুজের কাছে শুনছিলাম। ফারুক মঈনুদ্দিন, আপনি কি মনে করেন যে আসলে বাধাটা কোথায়? এটা কি শুধুই রাজনৈতিক সদিচ্ছা বা রাষ্ট্রের কোন জায়গাটা আসলে এটির জন্য আসলে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে?
এখানে আমি একটু দুটো কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে এই যে কালো টাকার দৌরাত্ম্যের কথা আমরা বলছি, আমরা যদি অতীতে একটা দুটো নির্বাচন দেখি, ইমিডিয়েট আগে একটা দুটো, সেখানে কিন্তু আসলে আমি উল্টাটা বলবো যে সেখানে যেহেতু প্রায় পাতানো নির্বাচন ছিল, সেখানে ক্ষমতাসীনরা জানেন যে তাদের প্রার্থীরাই জয়লাভ করবে, ওখানে হয়তো অনেক সময় দেখা গেছে একেবারে আনকন্টেস্টেড, সেখানে তো টাকা পয়সা খরচ করার প্রয়োজনই ছিল না। সুতরাং কালো টাকার দৌরাত্ম্য তখনই বাড়বে যখন এখানে প্রতিযোগিতা হয়। যখন প্রতিযোগিতা থাকে না তখন কালো টাকাও লাগে না। এটা হচ্ছে একটা সাইড, মানে নেগেটিভ সাইডের পজিটিভ সাইড, এটা হচ্ছে একটা জিনিস। দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে যে এই যে কালো টাকা বন্ধ করার জন্য আমরা একটু আগে বলছিলাম যে এখানে প্রকৃত রাজনীতিবিদরা এখন মাঠ ছাড়া প্রায়, এখানে সব সময় আসছে ব্যবসায়ীরা, শিল্পপতিরা এবং যাদের কোনো ধরনের রাজনৈতিক অভিজ্ঞতা নেই তারাই কিন্তু এসে নমিনেশন পাচ্ছেন। এখানে কিন্তু দায় সবাইরই আছে। প্রথম দায় আমি অবশ্যই বলবো রাজনৈতিক দলগুলোর, কারণ তারা প্রকৃত রাজনীতিবিদদের নমিনেশন না দিয়ে তারা দেন যাদের কাছে অনেক টাকা পয়সা আছে। সেটার জন্য অনেক অভিযোগও শোনা যায় যে অনেক কিছু লেনদেন হয়, এটা বাদ, আমি ওটা বাদ দিলাম, তার কোনো প্রমাণ নেই। দ্বিতীয় প্রমাণ বিষয়টি হচ্ছে তারা তাদেরকে নমিনেশন দেন যারা অনেক টাকা খরচ করতে পারবেন। এখন সংস্কৃতিটা যদি এরকম হতো যে না, প্রকৃত যারা রাজনীতিতে থেকে উঠে এসছে, তৃণমূল থেকে উঠে এসছে, যারা সারা জীবনে রাজনীতি করেছেন, অতীতে আমরা যেরকম দেখেছি, সেরকম লোককে যদি নমিনেশন দেয় সবগুলো দল, এটা হচ্ছে একটা দলের সাইড। এখন অন্যদিকে আমি যদি আসি, আমি যদি এটাকে এনফোর্সমেন্টের দিকে যাই, রাজনৈতিক দলগুলো যাকে নমিনেশন দিক না কেন, একে যদি ইলেকশন কমিশনের একটা আলাদা বিধান থাকে যে একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে কিংবা নমিনেশন নিয়ে আসবে, সুতরাং তার রাজনীতি সম্পৃক্ততা, রাজনৈতিক অভিজ্ঞতা কি আছে সেটাও কিন্তু ইলেকশন কমিশনে যাচাই করে তাকে মনোনয়নের বিষয়টা তার স্বীকৃতি দেওয়া উচিত। সুতরাং এখানে কিন্তু আমি যদি এত সংস্কারের কথা বলছি, এই সংস্কারটা আমরা কেন করলাম না? এই যে এত কিছু সংস্কার হয়ে গেল গত বছর অগাস্টের পরে, এই সংস্কারটাকে করা উচিত ছিল না যে আমরা যদি যারা সত্যিকার রাজনীতিতে ছিলেন, যারা রাজনীতি করতেন, তাদেরকে আমরা যদি মাঠে রাখার জন্য, এবং এটা করলে কিন্তু সব দলগুলোকে যদি বাধ্য করা হতো তাহলে কিন্তু কালো টাকার দৌরাত্ম্য কিছুটা কমে আসতো।
রাজনৈতিক দলগুলোরও সেই ক্ষেত্রে আসলে একটা বড় দায় রয়েছে।
রাজনৈতিক দল এবং at the same time election commission উভয়ের দায় দায়িত্ব আছে। ইলেকশন কমিশন এটা তো করতে পারতো। আমরা অনেক কিছু বৈপ্লবিক সংস্কারের কথা বলছি, এটা একটা বৈপ্লবিক সংস্কার হতো যদি করা যেত। সদিচ্ছা আছে কিনা তার উপর নির্ভর করে, আমাদের সবকিছু নির্ভর করছে সদিচ্ছার উপর।
একদম পরিষ্কার। ডক্টর মাহফুজ, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি ওষুধের কথাই বলছিলেন, সমাধানের কথা বলছিলেন, এই প্রবণতা কমাতে আমরা ফারুক মঈনুদ্দিন যেটি বললেন যে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা প্রয়োজন, আর আসলে রাষ্ট্র, গণমাধ্যম সহ নাগরিক সমাজ সকলের আসলে কোন ধরনের সমন্বিত উদ্যোগ যদি আমি বলি সেটি আসলে নেওয়া উচিত, বা আপনার কি আসলে পরামর্শ থাকবে যে এই কালো টাকার দৌরাত্ম্য কমাতে?
এই ক্ষেত্রে আমাদের যে নির্বাচন সংস্কার কমিশন যেটা হয়েছিল তার প্রতিবেদনে কিন্তু এই বিষয়গুলোর উল্লেখ আছে, যে বিভিন্ন রকমের যে অপ্রদর্শিত কালো টাকার যে ব্যবহার এবং নির্বাচনকে প্রভাবিত করার যে বিভিন্ন অপচেষ্টা, তো সেই বিষয়গুলো সমাধানের জন্য তারা কিন্তু রিকমেন্ডেশন দিয়েছে। কিন্তু এই আসলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী তো আসলে সবাইকেই রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগ দিতে হবে এবং কোথাও বাধা দেওয়া যাবে না। কিন্তু অ্যাট the same time যদি আমরা বলি যে না ঠিক আছে, এখানে কিছুটা অভিজ্ঞতা মানে বয়সের সঙ্গে অভিজ্ঞতা সেটাকে মিলে কোনো একটা ইন্ডেক্স তৈরি করতে পারলে আমি মনে করি সেটা অবশ্যই সামনের দিনে ভালো হবে। তবে মানে এইটা যেহেতু মানে এই কালো টাকার ব্যবহার যেহেতু এটা অন্যায় কাজ, হ্যাঁ, তো সুতরাং অন্যায় কাজের জন্য শাস্তি আমি মনে করি যে সেটা অবশ্যই আমাদের যে আগামী সময়ে যে নির্বাচনের যে বিধানগুলো আছে তো সেটার মধ্যে যুক্ত করতে হবে, করে একবার শাস্তির ব্যবস্থা বা পেনাল্টি হিসেবে যদি আমরা কোনো একটা ব্যবস্থা গ্রহণ করতে পারি তাহলে সেটা আমাদের এই প্রকোপটাকে ঠেকাতে ভূমিকা পালন করবে।
একদম পরিষ্কার। ডক্টর মাহফুজ, ফারুক মঈনুদ্দিন, আপনি কিছু যোগ করবেন কিনা শেষ দিকে?
না, আমি যেটা বলেছি, আমিও মনে করি এই যে অনেক কিছু নীতিমালা আছে কিংবা নির্বাচন সংস্কার কমিশনের রিপোর্ট আছে, কিন্তু এই বিষয়টা আমি মনে করি খুব জোর দেওয়া উচিত যে রাজনীতি, দেশ চালাবে রাজনীতিবিদরা, ব্যবসায়ীরা যদি যখনই রাজনীতিতে এবং ক্ষমতায় আসে সেখানে অনেক ধরনের স্বার্থের দ্বন্দ্ব হয়, এটা আমরা অতীত সরকারেও দেখেছি। সব ব্যবসায়ীরা মন্ত্রিসভায় বসেছেন অথবা তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো কাজ করেছে। সুতরাং এই ব্যাপারটাকে মুক্ত রাখার জন্য দেশকে সত্যিকার রাজনীতিবিদরা যদি রাজনীতি দেশ চালাতে চায় তাহলে আমার কিছু এইখানে আরো কিছু বৈপ্লবিক পরিবর্তন আনা উচিত নির্বাচনী আইনে, যেটা ইলেকশন কমিশন করতে পারে। আমি একটু আগে যে কথাটা বললাম।
একদম একদম পরিষ্কার। ফারুক মঈনুদ্দিন, ডক্টর মাহফুজ কবির দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে টালিখাতায় সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা যে পর্যন্তই, সঙ্গে থাকুন।